আসসালামু আলাইকুম ফ্রি ফায়ার লাভাররা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আরো একটা ম্যাচে তোমাদের মাঝে চলে আসিলাম আমি haglu এফ এ। আজকে হবে উড়াধুরা পিকের উপর haglu ট্রিক্স লাগিয়ে হাগলুদের পাছা লাল করবো, যার কারণে প্রথমে আমি ল্যান্ড করিয়া ফেলেছি হচ্ছে পিকের চাঁদের উপরে। রে বাইরে বাইরে আমার সাথে সাথে দেখি আমার নেটের অবস্থা খুবই খারাপ। যাক সেটা ব্যাপার নয়, প্রথমে ক্যারেক্টারটি ছেড়ে দিয়েছি, এগারো হচ্ছে লুট প্রয়োজন, যার কারণে আমি চলে আসলাম ধীরে ধীরে হচ্ছে নিচে। ওরে বাইরে ভাই দৌড়ে যাচ্ছি শুধু লুটের লোভে, কিন্তু লুটতে ভালো পাচ্ছি না। পেয়ে গেছি এরই মধ্যে হচ্ছে একই ফর্টি সেভেন এবং দেখে আরো লুট পাই কিনা, এবং পেয়ে গেছি দুই বিচি। ওরে ভাইরে ভাই দুই বিচি দিয়ে তো হারুদের পাচ্ছা লাল করে যাবে সেই রকমের। এবং বলতে মতো সামনে থাকলো নেই, ওরে বাইরে ভাই হ্যাকারের মতো হেডশট দিয়ে ভাগলুর টুনটুনি খুলিয়ে নিলাম। যাই হোক, সস্তা হকারের মতো হেডশট দেওয়া ওই haglu পাচা লাল করতে পেছনে থেকে আরেক haglu পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাবি কোথায় haglu? এবং উপর থেকে ওর টুনটুনি খুলিয়ে নিলাম। সঙ্গে সঙ্গে দেখে সামনে এক haglu, ওরে ভাই এটাও হ্যাকারের মতো হেডশট দিয়ে haglu টুনটুনি খুলিয়া নিয়েছি রে ভাই। আজকে মনে হচ্ছে সত্যিকারের হকার হইয়া গেছে, কারণ যেটাই মারতে সেটাই শুধু হকারের মতো হেডশট লাগতে আছে। এবং পিকের ওপর অনেকক্ষণ যাবৎ আবার ঘোরাঘুরি করে যাচ্ছে, কিন্তু কোনো হাগলুর সন্ধান খুঁজে পাচ্ছি না। এই শুধু কি আমি হচ্ছে ক্যারেক্টার ছেড়িয়া দিলাম, কারণ আমার লোট লাগবে, যার কারণে আমি দৌড়া দৌড়া চলে আসলাম পিকের ঘরের মধ্যে। ওরা বাইরে ভাই সামনে থাকবো নে, এরে বাইরে ভাই দুই বিচি দেওয়া দুই বিচি খুলতে পারলাম না, কিন্তু ও আমার পাচা লাল করিয়া দিয়েছে, আমার পাচা গরম হইয়া গেছে, যার কারণে আমি এখানে বসিয়া বসিয়া একটা মেডিকেট করিয়া লইলাম। এবং বংশঙ্গে দেখি ওরে বাইরে ভাই আবারও হকারের মতো হেডশট দিয়ে এক হাগর টুনটুনি খুলিয়া নিয়েছি। এরই মধ্যে হচ্ছে মনের আনন্দে আমি উপরে একটু ড্যান্স করছিলাম, তখন দেখি কে যেন পিছন থেকে আমার পাছা লাল করে দিচ্ছে, করে তুই নিয়ে নে নে নে। আরে বাইরে ভাই এটা হচ্ছে গন্ডার চামড়া, যার কারণে হাগুর পাছা লাল করিতে পারলাম না। ব্যাপার না, আমি এই সুযোগে একটা মেডিকেট করিয়া লইতাছি, আমার এসপিটা ফুল হইলে হাগুদের পাছা লাল করিতে পারিব। কইরে haglu তারা বের হয় আমার দেখাতে তোদের তো টনটনে খাওয়ার জন্য আমি haglu রয়েছি পিকের চাঁদের উপরে। যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে আজকে যেমন হকারের মতো হেডশট দিয়েছি, যার কারণে এই পিকের হাগলুগুলোর মধ্যে সব লুকিয়ে পালিয়ে গেছে। ওরে বাইরে ভাই বলতে না সামনে দিকে আরেক haglu এবং আবারও সেই হকারের মতো হেডশট দিয়ে এই হাগলুর টুনটুনি খুলিয়া নিয়েছি। এরই মধ্যে আমার পাঁচটা কিল হইয়া গেছে।
যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতে যখন এই সাইডে এসে দেখি এক haglu যাচ্ছে, কিন্তু বাইরে ভাই আমার এমটা তো লাগে না haglu, নে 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 রে বাইরে ভাই লক্ষ্য, আরে ওর গাড়ির পিছনে লুকিয়ে তুই থাকবি তোর তো এর সঙ্গে তোর পাচা আমি লাল করে দিচ্ছি রে haglu, তুই কত বড় করে যাতে গাড়ির পিছনে লুকাস, তোর তো পাছা লাল করার জন্য আমি উপরে রয়েছি। আমি এখানে চোপটি মারি একটু বসে তাকে দেখি, ওরে ভাই বলতে দেখে ওর টিমমেট চলে যাচ্ছে, নে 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 এর নে, আরে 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 ওয়াল লাগিয়ে দিয়েছে রে, ওর তো পাছা আমি লাল করতে পারলাম না এবং কিলটা মনে হচ্ছে আমি আর পাবো না। মনের দুঃখে অনেকক্ষণ যাবৎ কান্নাকাটি করিতেছি, ওই কিলটা না পেয়ে বলতে আমাদের সামনে এক haglu দাঁড়িয়ে আছে এবং সঙ্গে সঙ্গে এই হাগলুর হচ্ছে পাছা আমি লাল করিয়া দিয়াছি রে haglu। এরই মধ্যে আমি হচ্ছে ক্যারেক্টারকে ছাইয়া দিলাম, কারণ আমার কাছে লুট নাই, যার কারণে লুট প্রয়োজন। এবং সঙ্গে সঙ্গে চলিয়ে আসিলাম হচ্ছে ক্যারেক্টারের কাছে, দেখি লুট পাই কিনা, হালকা পাতলা কিছু লুট হলে আবারও চলবে। আমি এখানে চুপটি মারি খাপটি মারিয়া বসিয়া কিছু লুট করছি, বলতে হতে আবার চলিয়া আসিলাম পিকের চাঁদের উপরে।
এটাই বাস্তব।
আসলে এটাই বাস্তব, বলতে না বলতে দেখি সামনে আর এক haglu এসে ওই haglu লুট কইতেছে, তখনই ওই হাগলুকে আমি দিলাম হচ্ছে ভবে নদীর চাঁদের দেশে পাঠিয়ে। এবং অনেকক্ষণ পর দেখি জুন চলিয়া আসেছে এবং পিকে কোনো হাগলুকে দেখা না পাইয়া আমি হচ্ছে ছাদের উপর আবার ঘোরাঘুরি করতেছি, দেখে দেখি আছে, নে নে নে, আরে ভাই রে ভাই এমটা মিশাই করলো তো বুঝাবি, নে নে নে, আরে ভাই রে ভাই এই haglu তো আমি পাচা লাল করিতে পারবো কিনা বলতে পারবো বলতে এই haglu টন টনে খলিয়া নিয়াছি, এই রে haglu তুই চেপ দিয়ে থাকতে পারবি, আমি থাকতে তোর তো পাচা লাল করিয়া দেবো। এরই মধ্যে আমি হচ্ছে ক্যারেক্টারটা ছেড়ে দিয়েছি, নাহলে জুনে আমার পাচা লাল হইয়া যাইবে, আমাকে যেতে হবে সরাসরি হচ্ছে চেপ জুনে। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতে আছে যে হারুদের পাছা লাল কইতে গিয়ে দেখি যে জুনে আমার এই পাছা লাল হইয়া যাইতেছে, যার কারণে বসিয়া বসিয়া এখানে মেডিকেট করেছিলাম। তখনই খেয়াল করিয়া দেখলাম যে আমার কাছে আছে মনেস্টার ট্রাক, যার কারণে আমি হচ্ছে আকাশ থেকে ল্যান্ড করিব। মনেস্টার ট্রাক বলতে বলতে মনেস্টার ট্রাক ল্যান্ড হইয়া গেছে এবং মনেস্টার ট্রাক দিয়ে আমি জলদি চলিয়া যাইব হচ্ছে চেপ জুনের ভাই টিটিং পাক, চলো গাড়ি চলো। যাইতে যাইতে আমি হচ্ছে হালকা পাতলা মেডিকেট করিয়া নিতেছি, বলতে বলতে চলে যাচ্ছি, তখন দেখে যে ওরে ভাই রে ভাই একদল হাত বোঝাচ্ছিল সেপ জুড়ে। আমি তখনই একটু আনন্দে ফুর্তিতে আমি ট্রাক দিয়ে হাত ধাক্কা দিচ্ছিলাম হারুদের এবং হারুদের ধাক্কা দিয়ে শুধু হারুদের পাছা লাল করে চেষ্টা করলাম, কিন্তু শুধু ড্যামেজ দিয়ে দিচ্ছিলাম। এদিকে আমি হচ্ছে লোক করিয়া লাভ দিয়ে নামিয়া পড়ি এবং সঙ্গে সঙ্গে আমি হইয়া যাই হচ্ছে জয় বাংলা হয়ে যাই। বলতে বলতে আমি হয়ে গেলাম জয় বাংলা।
সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে সারা রাত ভোরে আমি কান্নাকাটি করি আবার সকালে একটা ম্যাচ স্টার্ট দিয়ে এবং পিককে গিয়ে আবারও ল্যান্ড করি। বলতে না বলতে দেখি সামনে যাচ্ছিল এক haglu এবং হকারের মতো হেড শট দিয়ে ওর টুনটুনি খুলিয়া নিয়ে আছি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আজকে বিরাট ফাটাফাটি করার জন্যই তো আমি আবার ওর আগে চোদনের ন্যাল করিয়া ফেলেছিলাম পিকে এবং দেখি সামনে haglu, ওরা তো জানে না ওদের কাউকে আমি বাঁচতে দেবো না এবং সবারই টুনটুনি খুলিয়া আমি হচ্ছে বাজারে বিক্রি করিয়া দেবো। এরই মধ্যে হচ্ছে দুইটা haglu টুনটুনি খুলিয়া বলবো সামনে এক haglu, ওরে বাইরে ভাই ফোনের হ্যাঙের চোদনে আমি হচ্ছে এই haglu টুনটুনি খুলিতে পারলাম না। haglu কোথায় পি নাইনটি দিয়ে মারবো করে ওরে এম অ অ, আরে বাইরে ভাই কই গেলি রে, যদি টুনটুনি খড়িয়া নিয়ে তো চাইলাম এই তো বললো তো নেন নে। আরে বাইরে ভাই পি নাইনটি তো ওদের টুনটুনি খোলা গেল না, এটা কোনো কথা?
এটাই বাস্তব।
আসলে এটাই বাস্তব। এবং আমি এরই মধ্যে হচ্ছে আবার ক্যারেক্টারটি ছেড়ে দিয়াছি, কারণ আমার লুট লাগবে, আমার তো গানের এমও শেষ হয়ে যাচ্ছে। ওরে বাইরে একটা বক্স পেয়েছি, এই বক্স থাকলে আর কোনো লুটের প্রয়োজন হবে না। বলতো সামনে হ্যাকারের মতো হেডশট দিয়ে ওর টনটনি খুলিয়া নিয়ে যাচ্ছি। ওরে ভাই বলতে না বলতে সামনে আসতে খাগলো এবং সঙ্গে সঙ্গে আমি চলে এসেছি পিকের ছাদের উপরে। ও তো আমাকে খুঁজে পাবে না, এটাই বাস্তব। বলতে হবে সামনে নে নে নে, এর ও তো জানে না ওর টুনটুনি খুলিয়ে নেবো এবং পাছা লাল কিন্তু কোথায় যাচ্ছিস, নে নে নে। আরে বাইরে ভাই যাস কোথায় তুই, নে তো পিছন থেকে ওর পাছা লাল করে। ওরে ভাই ভাই বললাম তো আবার ও হ্যাকার মতো একটা হেডশট দিয়ে ওর টুনটুনি খুলিয়ে নিয়ে যাচ্ছে এক হাগলুর।
হ্যাকার।
আসলে ভাই নিজেকে একটু হকার হকার মনে হচ্ছে, কিন্তু আমি মনে হচ্ছে একটু সস্তা হকার। বলতে না বলতে দেখি সামনে আর এক haglu, কিন্তু ওর তো পাছা লাল করতে পারলাম না, ও হচ্ছে ওয়াল লাগিয়ে দিয়েছে। আমি হচ্ছে মৌমাছির মতো ঘূর্ণির মতো ঘুরতেছে, কিন্তু haglu তো তবু বের হচ্ছে না। haglu তারা তো উনি বাইরে ভাই কি দিয়ে নেমে দিছে রে, আমার তো পাছা একেবারেই লাল হইয়া গেছিল রে ভাই। এটা আমি একটা মেডিকেট কইয়া নিলাম এবং বলতাম দেখি আবার ওরে ভাই মনে হচ্ছে এখানে haglu একটা না দুইটা আছে, আমি মনে হয় পারবো না এবং আমার পা চালাল হয়ে যেতে পারে, যার কারণে আমার এখান থেকে চলে যায় উত্তম হইবে। এবং এই পাশে আসতে আসতে সামনে এক haglu নে নে, আরে ভাই রে ভাই এখন তো হেডশট লাগবে না হকারের মতো। আমার কাছে একটা টমেটো, আমি এখান থেকে টমেটো ছুড়িয়ে মারিলাম এবং টমেটো ড্যামেজ খায়। এরে ভাই কে ড্যামেজ খেয়েছে, কিন্তু কে জানে আমার পিছন থেকে এরে বাইরে ভাই বলতে বলতে এই শালার হালা আমার জয় বাংলা কইয়া দিল।